এশিয়া কাপ শুরুর আগে Bangladesh এর খেলোয়াড়রা বারবারই বলেছেন, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য তাদের। তাদের সেই আত্মবিশ্বাস এখন অনেকটাই মিশিয়ে যাওয়ার পথে। Bangladesh সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা যে এখন কিন্তুর সামনে পড়ে গেছে। আবুধাবিতে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হারের পর Bangladesh এর সামনে এখন দুটি অঙ্ক। পরের ম্যাচ আফগানিস্তানকে হারানো, এরপর শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের হারের প্রার্থনা করা। প্রথমটি নিজের কাছে থাকলেও পরেরটি নেই। লঙ্কানদের কাছে হারের যে ধরন, সেই ধাক্কাটাও দিয়েছে বেশ। ম্যাচে প্রথম রান পেতে Bangladesh এর লেগেছে 14 বল। পরে যে 140 রানের লক্ষ্য তারা দিয়েছিল, সেই প্রতিপক্ষ তাড়া করে ফেলেছে 14.4 ওভারে। এমন হারে পরের ম্যাচে ঘুরে দাঁড়ানো কঠিন হওয়ার কথা Bangladesh এর। উইকেটরক্ষক ব্যাটসম্যান জাকির আলীর কণ্ঠে আশা ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আমরা ম্যাচ জেতার জন্যই খেলব। এই ম্যাচেও আমরা জেতার মানসিকতা নিয়ে এসেছিলাম, কিন্তু হয়নি। পরের ম্যাচেও জেতার মানসিকতা নিয়ে যাব, এছাড়া তো আর কোনো উপায় নেই। এরপর তিনি টুর্নামেন্টে নিজেদের সম্ভাবনা নিয়ে বলেছেন, আমরা তো টুর্নামেন্টে শুধু ম্যাচ খেলতে আসিনি, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এসেছি। এক ম্যাচ হেরে আশা বাদ দেয়া যাবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।